কোথায় চেয়ে যান লিখবেন কোন জায়গা থেকে আপনি টাকা পে করে দিবেন ওই টাকার একটা চলে যাবে

করতে পারে বসে বসে অন্যের অন্যের মাল সামান অন্যকে ঘাটি টাকা রেখা তারপর এই যে কি কিব কিব সবাই জন্য আমরা আমরা লাইক আমরা সবাই ফেসবুক এর কাজ করে যাচ্ছি জাস্ট

আজকে স্লোগানটা এই মাহফিলের সুযোগে মাঝখানে শেষে বারবার বলে আমরা ব্যবস্থা করে নিয়ে যাব কাজের সময় সবাই বলে নাই সবাই বলে প্যান্ডেল কাটতে শুরু করবে কাজের সময় এইভাবে বাজে ভাই নামাজের সময় কাজের সময় নামাজের সময় সিনেমা দেখার সময় দেখা যাবে কাজের সময় নামাজের সময়

ওয়া যিকুল্লাহ আল্লাহ বলেন যখন নামাজ শেষ যায় ওয়া ইদা মুদিয়াতিস সালাত বেশি

বেক পাবলিক মানে হে আল্লাহ আমি আপনার কাছে আপনার ফজল চাই রিজিক চাই দুনিয়া কেও নিদিতে পারে না রিদিতে এই রিজিক আমি আপনার কাছে চাই চাই আল্লাহ বললেন ওয়াল্লাযী জাআলালকুমুল আওদা

আর এই ছয় হাজার ক্লিক করে এই ভেজিটেবলস আইটেম গুলো দিয়ে তারা পুরো মালয়েশিয়া খাদ্যদ্রব্যের যত সংকট সব সংকট তারা দূরীভূত করেছে সোমানলা মনে তো ওনারা পাহাড়ের উপর চাষ করে আর আমরা সমতল জায়গায় চাষ করতে চাই চাষাবাদ করতে আমাদের লজ্জা লাগে কি লাগে যুবক ভাইয়েরা কাজে কোন লজ্জা নেই কাজে কি নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় আমরা কাজ করে খেতে চাই পরিশ্রম করে খেতে চাই রাজি আছো সবাই এখন অনেকে রোজ গার্ডেন করে রোজ গার্ডেন করে ছাদে আপনার ছাদে ধরে কি সুন্দর পেপে গাছ আম গাছ আমি নিজে দেখেছি নিজেরা কাজ আসে আসে প্রতিবেশীদের সবাই খেতে বাজার বিক্রিও করে নিউ আইডিয়া রোজ গার্ডেন করে তারপরে একসাথে হাসের চাষ হয় পানিতে হাঁস ফেসে বেড়ায় আর নিচে মাছের চাষ হয়